কি পাইকার না গৃহস্থ?
গৃহস্থ।
গৃহস্থ। এই ভাই এই দুটো দাম মাত্র
বাচ্চা দুটো সাড়ে তেরো।
মাত্র সাড়ে তেরো হাজার টাকা চাই। আপনার কি আরো আছে না? এই বাড়িতে আরো আছে।
বাড়িতে আরো আছে।
আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ভাই কেউ যদি ফোন করে আপনাকে যদি চায় আপনি কি দিতে পারবেন?
না ভাই, ওই রকম দেওয়ার মতন নাই,
মানে ওই রকমের নাই না, মানে সীমিত আকারে আছে।
সীমিত বাড়িতে একটা আছে আর এই দুইটাই শেষ।
ও মানে আপনি গৃহস্থ।
হুম,
আচ্ছা, আপনার ফোন নাম্বার একটু বলেন ভাই।
Zero one seven six seven one double nine six four two.
Zero one seven six seven one double nine six four two. উনি আসলে গৃহস্থ, এনার কাছে বেশি নাই। তারপরে যদি আপনারা যদি বাইরের সাথে কথা বলে যদি নিতে পারেন তাহলে অবশ্যই নিতে পারবেন। এটি হলো বাইরের মোবাইল নাম্বারের, বাইরের কাছ থেকে শুনলেন আপনারা। এই দুটো মাত্র সাড়ে তেরো হাজার টাকা দাম চাই। এই হাটে আসলে দাম একেবারেই কম, একেবারেই কম। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আরো ভিতর থেকে একটু দেখানোর চেষ্টা করব যে ভিতরে আরো অনেক অনেক ই আছে, ছাগল আছে। আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যেগুলো অনেক উন্নত মানের, এগুলো অনেক উন্নত মানের উন্নত মানের ছাগল। প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যেগুলো, এই যে দেখেন একটি লাল। আঙ্কেল আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন আজকে?
আটটা।
আটটা নিয়ে আসছেন। বিক্রি করছেন কয়টা?
এর ভিতরে বিক্রি করি নাই।
বিক্রি করেন নাই।
না, হ্যাঁ, প্রতি হাটে।
আপনি তো প্রতি হাটেই আসেন তাই না? আসলে আঙ্কেল প্রতি হাটেই আসে। দাম কেমন চান?
দাম এই চারটে চাইতেছি ষাট হাজার।
চারটে ষাট হাজার, মানে এক একটা পনেরো হাজার টাকা করে।
হ্যাঁ
অবশ্য তো একটু কম বেশি হবে।
হ্যাঁ, কম বেশি হবে।
আসলে আঙ্কেলে প্রতি হাটই এখানে আসে। আপনারা যদি আঙ্কেলের সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করে নিতে পারবেন। দাম অবশ্য একটু কম বেশি হবে হাটে যদি আসেন। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
মোবাইল নাম্বার তো নাই।
মোবাইল নাম্বার নাই না? আচ্ছা, কেউ যদি হাটে আসেন এই আঙ্কেলের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, কারণ এই আঙ্কেল প্রতি হাটই আসে, আমাদের সাথে প্রতি হাটই দেখা হয়। আপনার একটু চিনে রাখেন, কারণ প্রতি হাটে আঙ্কেল আসে। এই চারটির দাম মাত্র ষাট হাজার টাকা চাই। দাম অবশ্য একটু কম বেশি হবে, কারণ এটা হলো চাওয়া দাম। আমি আপনাদেরকে আরো একটু দেখানোর চেষ্টা করবো। ধন্যবাদ আঙ্কেল। আমি আপনাদেরকে আরো হাটের ভিতর থেকে একটু দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতে আছেন যে এই যে দেখেন অনেক উন্নত মানের ছাগল। প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি হাটের ভিতর থেকে। অনেক অনেক ভালো একটি খাসি এটি। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আর একটু ভিতর থেকে দেখানোর চেষ্টা করি।
নেই।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
না, আমার কথা
ও, আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আঙ্কেল? হ্যাঁ, ও লোক আছে না? ও আচ্ছা, আঙ্কেল কথা বলবো না, আঙ্কেলের লোক আছে, সমস্যা নেই। আমি আপনাদেরকে আর একটু দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক শ্রোতা, আমরা যে গৃহস্থের যে ছাগলগুলো সেগুলো একটু দেখানোর চেষ্টা করব। প্রিয় শ্রোতা, এই হাটটি আসলে মির্জাপুর উপজেলায় অবস্থিত এই হাটটি। এটি হলো দেওহাটা হাট বলে এটিকে। অনেক সুন্দর, অনেক সুন্দর হাট, অনেক বড় হাট এটি। আমি আপনাদেরকে ছাগলের হাটের ভিডিও দেখানোর চেষ্টা করতে আছি। অনেক সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে আসছেন?
নিয়েছিলাম পাঁচটা।
কয়টা?
পাঁচটা।
পাঁচটা বিক্রি করছেন না?
হ্যাঁ হ্যাঁ।
এই দুটোর দাম কত চান?
এই দুইটার দাম বাইশ হাজার।
বাইশ হাজার। আপনি কি গৃহস্থ না পাইকার?
আমি গৃহস্থ।
ও গৃহস্থ। আপনার কি আরো আছে?
না, বাচ্চা আছে।
এগুলো শেষ। বাচ্চা আছে না? আপনি কি প্রতি হাটই আসেন?
না না, এই প্রথম।
ও এই প্রথম। বাচ্চাকে বিক্রি করবেন,
বাচ্চা আছে, ওইটা হচ্ছে পালন।
পালবেন? আপনারা শুনলেন এই ভাইয়ের কাছ থেকে, ভাই আসলে গৃহস্থ, দুটি নিয়ে আসছে, পাঁচটি নিয়ে আসছে, দুটি আছে, দুটির দাম আপনারা শুনলেন। যদি এই হাট থেকে এসে আপনারা ভেড়ার বাচ্চা, গারলের বাচ্চা নিতে চান তাহলে এই হাটে আসতে পারেন। এই হাটে আসলে অনেক সুন্দর সুন্দর বাচ্চা পাবেন। তো দর্শক, আপনাদেরকে আমি আরো দেখানোর চেষ্টা করি। অনেক সুন্দর সুন্দর বাচ্চা আছে এখানে, অনেক সুন্দর ভর্তি, তাই না? হ্যাঁ, এটি আসলে ভর্তি বলে এটার এটির পেটে বাচ্চা আছে। আমি আপনাদেরকে হাট থেকে আরো দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, অনেক অনেক সুন্দর বাচ্চা। তো গারল, তাই না? গারল, গারল, গারল না?